আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব হজ্ব এর পটভূমি সম্পর্কে। এই হজ সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকেই চলে আসছে। শুধুমাত্র তাই নয়, বরং যেদিন থেকে পবিত্র বাইতুল্লাহর ভিত্তি স্থাপন করা হয়েছে সেদিন থেকেই এর তাওয়াফ ও জিয়ারতের কার্যক্রম চলে আসছে এবং এই জিয়ারত ও তাওয়াফের কার্যক্রম কখনো বন্ধ হয় নাই এবং ভবিষ্যতেও বন্ধ হবে না ইনশাআল্লাহ। তো বিভিন্ন সময় বিভিন্ন কারণে এই পবিত্র ঘরটা বহুবার বিধ্বস্ত হয়েছে এবং আল্লাহ রব্বুল আলামিন পুনরায় তার পুনর্নির্মাণ করেছেন। যেমন সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় মহাপ্লাবনের সময় এই ঘরটা পরিপূর্ণ বিধ্বস্ত হয়ে যায়। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন তার খলিল সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে এই ঘরটা পুনর্নির্মাণের জন্য আদেশ করেন। যখন সাইয়্যিদুনা ইব্রাহিম ঘরটাকে পুনরায় নির্মাণ করেন, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদুনা ইব্রাহিমকে ঘোষণা দিচ্ছেন, এরশাদ করছেন, হুকুম করছেন। যেই কথাটা আল্লাহ হুকুম করেছেন আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটা পবিত্র কোরআনুল কারীমের 22 নম্বর সূরা, সূরা হজের 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার খলিল, আপনি লোক সমাজে হজের ঘোষণা দিয়ে দিন, তারা যেন পায়ে হেঁটে এবং দুর্বল উটে চড়ে আমার এই ঘরে এসে হাজির হয়, এই ঘরের তাওয়াফ করে, জিয়ারত করে। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম শুনে বলেন, এই ধুধু মরুপ্রান্তরে আমার সামনে পিছনে কোথাও কোনো মানুষ নেই। রব্বুল আলামিন, আমি যদি ঘোষণা করি, আমি যদি আহ্বান করি, আমার এই আহ্বানে সাড়া দিবে কারা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে আমার খলিল, ঘোষণা করার দায়িত্ব দিয়েছি আপনাকে, আপনি ঘোষণা করুন, পৃথিবীর আনাচে কানাচে সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। অতঃপর সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের হুকুমে তিনি মাকামে ইব্রাহিমের উপরে উঠে, কোন কোন রেওয়ায়াতে রয়েছে আবু কুবাইস নামক পাহাড়ের উপরে উঠে দুহাতের আঙ্গুলকে কানের মধ্যে প্রবেশ করিয়ে পৃথিবীর সকল মানুষের উদ্দেশ্যে ঘোষণা করে দেন যে, হে লোক সকল, তোমাদের প্রভু নিজ গৃহ নির্মাণ করেছেন, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য রয়েছে তোমরা এই গৃহ তাওয়াফ করার জন্য, এই গৃহ দর্শন করার জন্য, এই গৃহে এসে জিয়ারত করার জন্য, তাওয়াফ করার জন্য তোমাদেরকে আহ্বান করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হুকুম দিচ্ছেন, তোমাদের উপরে যাদের সামর্থ্য রয়েছে তাদের উপরে হজটাকে ফরজ করা হয়েছে। এই যে ঘোষণা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম দিয়ে দিলেন, এই ঘোষণা দেওয়ার পরে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে রয়েছেন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের এই আহ্বানটা আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে পৃথিবীর আনাচে কানাচে এই আহ্বানটা ছড়িয়ে দিয়েছেন। শুধুমাত্র তখন যারা পৃথিবীতে ছিল তারাই শুনতে পেয়েছে এমনটা নয়, বরং কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকলের নিকট আল্লাহ রব্বুল আলামিন রুহের জগতে আলমে আরওয়াহের মধ্যে এই আহ্বানটা পৌঁছে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সকল জায়গায় এই আহ্বানটা পৌঁছে দিয়েছেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের সেই আহ্বানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বা রূহের জগৎ থেকে যারা যতবার সেই আহ্বানে সাড়া দিয়েছেন বা যারা সাড়া দিয়েছেন, একদিন না একদিন তারা আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র ঘরের জিয়ারত করবেই করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই পবিত্র ঘরের জিয়ারত করার তৌফিক দান করবেন। আবার যে যতবার সাইয়েদনা ইব্রাহিমের সেই আহ্বানে সাড়া দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ততবার এই পবিত্র ঘর দর্শন করার, তার জিয়ারত করার, পবিত্র হজ নামক এই বিধান পালন করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ।